আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের এই ঠান্ডার কনকনে শীতের পিঠার আমেজের সাথে। রেস্টুরেন্টের নাম ফুড বুটিক রেস্টুরেন্ট, বাংলাদেশের লোক দ্বারা পরিচালিত করা হয়। কুয়েতের স্থানীয় একটি অঞ্চল মাহবুলার এই রেস্টুরেন্টটি অবস্থিত। রয়েছে হরেক রকম ভর্তার আয়োজন। বাংলাদেশের রেস্টুরেন্টের প্রচলিত সেই খাবারের কিছু আয়োজন রয়েছে, পুলি পিঠা রয়েছে, রসগোল্লা, রসমালাই রয়েছে, শুকনা মিষ্টিও। সেই পুরনো দিনের ছোটবেলায় মুরালি যাকে বলতাম, সেই মুরালি রয়েছে, মচমচে জিলাপি ভাজা, পানিপুরি, পানিপুরির ইনগ্রেডিয়েন্টস, হরেক রকম মশলাপাতি, কি নাই এখানে, সবই রয়েছে।
উঠাও না, ও তো চুলগুলা নাই বেটা ভাই আমার।
এমন যত্ন সহকারে ভর্তাগুলি বানানো হয়েছে, এক একটার স্বাদ একটার চেয়ে ভিন্ন। যেদিকে খাই সেদিকেই ভালো লাগে। আরবি ভাষায় এটাকে বলা হয় জারজির, ইংলিশে বলা হয় রখা।
আসসালামু আলাইকুম, ভালা আছইন আপনে? শীতের দিনের ভর্তা পিঠা রে, চিতল পিঠা, মরিচের ভর্তা, সরিষার ভর্তা। আহা হা, কত শান্তি। আমি একটু খাই ভাই।
জি, জি, জি।
খা।
সেই স্বাদ, হ্যাঁ?
যে মজা লাগে রে ভাই। আহা হা হা হা। বাড়িত খাইছি রে ভাই।
এখানে আর বাড়ি কিরকম? কোনো টেস্টের কোনো ফারাক, পার্থক্য আছে?
না, বাড়িরটাও মজা, এটাও মজা। সমানে খাই সব, হ্যাঁ? সেই রকম আলুর চপ। খুব মজা লাগে ভাই, মাংস দেখি ভিতরে। তো আমি বিদায় নিলাম, আমি কুয়েত থেকে আকি। আব্বাস, মাহবুল্লাহ এলাকা, বাঙালি হোটেলো খাইতাছি। বুঝছো নি? চিতল পিঠারে দুধ আর নাইকেলের মাঝে এটা বাসাইয়া তয়, ডাব্বা বইরা।
আচ্ছা, আচ্ছা।
এরপরে এটা খাওয়া কি, যেমন কিতা কইতাম রে ভাই, মনে হয় রসমলাই মতন, মনে হয় কালকে যেতাম গা বাড়িত।
রসমলাই মতো, হ্যাঁ? সেই স্বাদ।
আহারে।
মজা আছে, কিন্তু আমার ডায়াবেটিস।
ডায়াবেটিস দিছে, বিসমিল্লাহ কইরা খাইতে থাকো।
খাইতেছে।
তিনটা খাইতে থাকো। ডায়াবেটিস ওষুধ আছে না, ডাক্তার আছে আর কি?
ওষুধ খাই। খাইলাই দন, হ্যাঁ?
হ্যাঁ। চার ভিতরে কিতা কিতা পাই? সুলেমানি চা না?
সুলেমানি চা, আদা আছে, নানা পাতা আছে, বুঝছো নি?
নানা পাতা, এটা আমরা দেশের মানুষ তো চিনতো না।
এটা হলো কিতা কয় এটারে? এই
আমি কই দেওয়া লাগবো না, তা পুদিনা।
পুদিনা পাতা।
আহ। টান দেও। এটা আমার নিয়ে গেল টান লাগে।
কি শান্তি। সালামু আলাইকুম। ইনশাল্লাহ।